আরে ভাই ভালোই না, ধুর ভাই, এটার জন্যই তো ভালো না ভাই, এটার জন্যই তো ভালো না। শাকিব খানের ছবি হইছে এই যে আপনার প্রিয়তমা, এই যে বরবাদ, বরবাদের তো তাণ্ডবই তো সবচেয়ে ভালো মিয়া। কি ছবি বানাইছে তাণ্ডব, আমার মাথায় তো ঘুরে গেছে মিয়া। একটা মুভি দেখে আমার মাথা ঘুরে গেছে মিয়া। কি ছবি বানাইলো এটা? এ ছেলেটাই তো আমি, আপনি দেখেন না? এ ছেলে কি আপনি দেখেন না?
হ্যাঁ, এটা তুমি
হ্যাঁ, আর পাশে কি দেখছেন? আমার গুরু মোহাম্মদ রহমান।
একে
আপনি জীবন চিনবেন না, জীবন আপনি আপনি যে আপনার ছবিটা আমি কালার করে দিব, আপনি নিজে বুঝতে পারবেন না যে এই ছবিটা আপনি।
হ্যাঁ
আমি আমার মাথায় এমন মানে ছবিটা দেখে মাথা ঘুরাইছে যে এই ছবিটা কেমনে করলো ভাই। ভাই আমার তো ভাই কি করবো এখন, তুই আমি মরবো ভাই।
রিল্যাক্স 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 relax.
বকন কি ছবিটা বানাইলো রে ভাই, তাণ্ডব ভাই পুরাই আগুন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি আগুন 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 আগুন।
ভাই বরবাদ কি বানাইছে ভাই, বরবাদের ছবি হইলো এটা, কি ছবি বানাইছে ভাই। আমার বিগ ফ্রেন্ড ভাই, আমি যদি এখন শাকিব খানের কাছে থাকতাম আমি পায়ে ধরে কইতাম ভাই আমাকে ভাই একটু হেল্প করেন ভাই, আমি পায়ে ধরে খালি সুনাম করতাম। হ্যাঁ, তাণ্ডব টু যেন দ্বিতীয় পার্ট আসে এবং অন্য কোনো কালার জানি না আসে, কারণ বরবাদের দ্বিতীয় পার্ট আসে নাই, কারণ বরবাদ কিন্তু ভালো হয় নাই। তাণ্ডবের দ্বিতীয় পার্ট চাই এবং দ্বিতীয় পার্টের সাথে আমি শুটিং করতে চাই। আমি আমি যদি শুটিং করি রাতারাতি ভাইরাল, এমন কোন দর্শক নাই যে আমাকে চিনে না। নাহলে এই ছবিটা বানাইলাম কিভাবে? এটা তো এটা তো কেউ দিতে পারবে না, এটা তো কেউই বানাইতে পারবে না। এটা যদি কেউ বানাইতে পারে, আমার নাম শাকিল, কোনো ডিজাইনারও পারবে না, একমাত্র আমি ছাড়া। আমি শাকিব খানের অভিনয় করতে চাই, আমি শাকিব খানের হিরো হইতে চাই, বড় বা ছোট ভাই বা বড় ভাই হিসাবে আমি ওনাকে চাই।
ভাই,
ভাই এ ভাই হচ্ছে আমার কলিজা টুটকা ভাই। আমার একটু কথা বলতে দেন না, আমি আগে বলি, হ্যাঁ তো কথা বলবেই। হ্যাঁ আমার কলিজা ভাই, হ্যাঁ আমি লুকায় রাখছিলাম গত পাঁচ বছর ধরে, ওনাকে লুকায় রাখছিলাম। ওনাকে অনলাইনে আনা হয়েছে, উনি বারবার বলছে যে তুমি আমাকে অনলাইনে আসলো, তোমার সাথে আমি ভিডিও বানাবো, এই কারণে অনেক হ্যাঁ কিন্তু অনেক সরল সোজা ভাই। এই ভাই হচ্ছে আমার আমার খালাতো ভাই, আর মম ভাই হচ্ছে আমার আপন, আমার খালাতো ভাই।
না না, এই এই আমি বলি, আমি আপনাদেরকে বলি, ধরেন আপনারা তো জানেন যে ডিজে শাকিল হলো প্রথম যখন সে মিডিয়ারে আসছে তখন আমার বোন যে লায়লা।
আমি বলি আমি বলি দাঁড়ান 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 দাঁড়ান। হ্যাঁ সে আমার খালাতো ভাই, আর লাইলা হচ্ছে আমার আপু, এটা তো জানেন লাইলা আমার আপু লাগে। এই যে ভেরিফাই লাইলা আপু, মামুন লাইলা। মামুন লাইলা কেন চিনবে না? আমি কি ওইটাইছি? আমাকে চিনবে না? এ বড় ভাইকে চিনবে না? মামুন ভাই হ্যাঁ তো লাইলার ভাই লাগে, কিন্তু আমার তো খালাতো ভাই, আমরা তো সবাই একসাথেই, আমরা সবাই একসাথেই। আর লাইলা আমার আপু লাগে, এটা তো আপনারা জানেনই, আমার আপু লাগে। আর হ্যাঁ আমার খালাতো ভাই লাগে, এটা তো আপনারা জানেন। জান আরে ভাই আপনারা উল্টা পাল্টা কথা বলতেছেন কেন?
এখন এই যে তুমি যে তুমি বলতেছো যে
কেন জানবেন না ভাই, একসাথেই তো আমরা। আপনি আমার সাথে বাজি লাগেন যে তাণ্ডব আমি দ্বিতীয় পাঠ করতে চাই, আপনি ডাইরেক্টর হবেন, আপনি করান।
শাকিব খান কি করে
শাকিব খান নিজে আমাকে সিনেমা হলে ডাকছে, ওনার নাম্বার আছে আমার, দেখেন ওনার নাম্বার আছে। আমি আরেকটা দেখাই, দাঁড়ান, ওনার ছবি আছে আমাকে দেখেন, এটা চিনতে পারেন নাকি আপনারা? দেখেন কফি হাউসে কফি খাইছি, শাকিব খানের সাথে কফি খাইছি আমি ভাইয়ের সাথে সিনেমা হলের সামনে।
না?
না ভাই, এটা নিজে কপি খাসি। এই ব্যাকগ্রাউন্ডে কি কপি? শাকিব খানের সাথে কপি খাসি, ব্ল্যাক কপি আমাকে দিয়ে কাজে লাগাবে উনি বলছে আমাকে।
ব্ল্যাক।
এটা দেখছেন, এটা কে? এটাও তো আমি। হিরো মানে আপনি, আপনি আমার সাথে- আমি তো অবশ্যই সিনেমা হচ্ছে দ্বিতীয়বার তো আসতেছে অবশ্যই, অবশ্যই, অবশ্যই। এটা কি বলা লাগে আপনার? এতক্ষণ কি করতেছি আমি? আমি কি বলতেছি আপনারে? আপনারে কি বলতেছি আমি বলেন?